নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তাই তো আজকে যাচ্ছি কলকাতা। তো আমার শাড়িটা তো আপনাদের দেখিয়ে দিলাম। আজকে এই শাড়িটা পরে যাওয়ার কারণটা আপনারা বুঝতেই পারছেন, কলকাতায় যাচ্ছি। তাই শাড়িটা যখন আমার পুরোটাই কলকাতার ওপর ভিত্তি করে, তো সেই শাড়িটা পরে যাওয়াই যাক। আর এই ব্যাগটা আমি নিজেই তৈরি করেছি, তো এটা ম্যাচ করে করেছিলাম আমি। এই ব্যাগটার শাড়িটা আমি পরে নিয়েছি। আর চলে এসেছি আমরা এখন ইকো পার্কে হস্তশিল্পের মেলাতে। তো এটা হচ্ছে এখান থেকে মানে মেন গেট, 1 নাম্বার গেট ইকো পার্কের, আর 1 নাম্বার গেটের বাইরে এবং ভেতরে মেলা বসেছে। তো আজকের ভিডিওতে আমি ফুটপাতে যে মেলাগুলো বসেছে, যেখানে আপনারা কম দামে জিনিস পেয়ে যাবেন, তো সেইখানের ভিডিওটাই আপনাদের আজকে দেখাবো। আর পরের দিন নিয়ে আসবো ভেতরে বড় বড় স্টলের দোকানগুলো। তো যে শাড়িটা দেখালাম দেখুন, আমি সেই শাড়িটাই পরেছি, একটা ব্ল্যাক ব্লাউজ দিয়ে। আর এই যে আমার আঁচলে পুরো হাওড়া ব্রিজ রয়েছে। কেমন লাগছে আমার শাড়িটা পরে আমাকে অবশ্যই জানাবেন। তার সাথে ম্যাচ করে হার, আর এই যে আঁচলটাও একটু সুন্দর করে ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। আর একটা আমি এর সাথে সানগ্লাসটাও ম্যাচ করে পরেছি, একটা ব্ল্যাকের ওপর। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই যে এইগুলোই হচ্ছে ফুটপাতের দোকান। এইদিকে ইকো পার্কে যাওয়ার রাস্তা, আর তার সামনে দিয়ে সোজা ফুটের দোকানগুলো চলে গেছে। এখানেও কিন্তু নানান ধরনের আর কম দামে জিনিস পাওয়া যাচ্ছিল, কোনোটাই পুরনো না, এখানে কিন্তু সবই নতুন। এগুলো হচ্ছে যেগুলো তৈরি হয় ফ্যাক্টরিতে, তো ফ্যাক্টরি থেকে কিছু মাল সেই ফ্যাক্টরির লোকজন সরিয়ে নিয়ে আসে, তো সেগুলোও এখানে উনি বিক্রি করছিল। তো উনিই বললো, সেটাই শুনলাম। আর তার সাথেও এখানে যে যার হাতের কাজও নিয়ে বসেছে। তো চলুন ভেতর দিকে যা যাক আর আপনাদের দেখাই। তো প্রথমেই একজন এখানে পাটের ব্যাগ তৈরি করছিল।
এই ব্যাগগুলোর কি দাম আছে?
120 টাকা।
120 টাকা। কি দিয়ে করছো এগুলো? পাট দিয়ে। সাদা পাট কেন কালার করেছো?
তো শুনলেন আপনারা, ব্যাগগুলো কিন্তু অল্প দামে আর বেশ সুন্দর, আর উনি নিজে হাতে এখনও বসে বসে বানাচ্ছিল। তো এটা দেখে নেওয়ার তো খুব ভালোই লাগে। তারপরে এই ভাই বিক্রি করছিল কাঠের কিছু, মানে কি বলবো, ছোট ছোট করে কাটা, আর সেগুলোকে সাজিয়ে সাজিয়ে একটা সুন্দর ঘর, মানে অনেক কিছুই বানাচ্ছিল, গাছ। তো বেশ ভালো লাগছিল। তারপরে এখানে একজন বউ, তারপরে বেবি ডল, এই ধরনের পুতুল বিক্রি করছিল। তো পুতুলগুলোর দামও বলছিল 150 টাকা করে, বেশ ভালো ছিল। আর এখানে কিছু ব্যাগ ছিল, ব্যাগগুলো কিন্তু এগুলো কেনাই মনে হচ্ছিল। আর এই দিকেরগুলো ছিল হ্যান্ডমেড, আর এগুলো সবই রাজস্থানি ব্যাগ। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে স্টক রয়েছে, সবে উনি এসছে, আস্তে আস্তে সব বের করবে। তো এখানে রয়েছে কিছু মণিপুরি শাড়ি।
উনি কিন্তু মণিপুরি শাড়ির সাথে এখানে কিছু ডিজাইনার প্লেট, যেগুলো কাঠের প্লেটের ওপর রং করা, ঘোড়া যেগুলো মাটির, আর পাখা, আর তার সাথে কিছু ওয়াল হ্যাঙ্গিং এর আইটেম নিয়ে বসেছিল। দাম কিন্তু খুবই কম বলছিল, ওই 60-70 টাকার মধ্যে না ভালো ভালো ওয়াল হ্যাঙ্গিং পাওয়া যাচ্ছিল।
150 টাকা আছে এগুলো, এগুলো 350 আছে, 300 আছে, 450 আছে।
ভাই কাঠের টুকরোর ওপর নাম লিখে লিখে বিক্রি করছিল, বিভিন্ন দাম রয়েছে যেগুলো ভাই বলেই দিচ্ছিল।
এই পাখাটার দাম কত? 60 টাকা। ও, কোথা থেকে এসছো? পূর্ব মেদিনীপুর থেকে। আজকে তো শেষ।
এই ভাইটাও নিজের হাতে এগুলো করেছে। আর ভাই পূর্ব মেদিনীপুর থেকে এসছে। ভাইয়ের কাছেও বেশ অনেক ধরনেরই পাখা ছিল, তার সাথে মাটির কিছু জিনিস ছিল। দেখুন কি সুন্দর সুন্দর গ্লাস, কাপ, ট্রে। আর এই ট্রেগুলো ছিল পুরোটা কাঠের তৈরি, আর কাঠের ওপর এই যে ইনি আঁকছিল, তো আমাকে দেখে বেশ লজ্জা পাচ্ছিল। আমি আর ওকে নিলাম না ক্যামেরায়, কারণ ও খুবই লজ্জা পাচ্ছিল। আর এই যে দেখুন ট্রেগুলো কি সুন্দর লাগছে, পুরো কাঠের এগুলো, তার উপরে এইরকম ভাবে মাছ আঁকা, তো দারুণ লাগছিল এগুলো। আর খুব লাইট ওয়েট ছিল, আপনি খুব সহজেই এগুলো ব্যবহার করতে পারবেন। আর একটুখানি দেখে শুনে, আর এগুলো কিনে নিয়ে গেলে আপনার না ব্যবহার করতে ইচ্ছাই করবে না, মনে হবে ঘরে একটু সাজিয়েই রাখি। আর দেখতেই পাচ্ছেন এখানেও রয়েছে কিছু সুন্দর সুন্দর ওড়না, যেগুলোর ওপর প্রিন্ট করা, মানে হাতে করে আঁকা। আর এখানে রয়েছে পাটের কিছু ছোট ছোট টেবিল ম্যাট, মানে চায়ের কাপ রাখতে পারবেন বা একটা বাটি বসাতে পারবেন, এই ধরনের বেশ সুন্দর লাগছিল কিন্তু জিনিসগুলো। আর এখানে দেখুন কিছু মণিপুরি স্টাইলের ওড়না, কাপড়, আর তার সাথে কিছু রয়েছে পাখা, বেশ ভালো লাগছিল দেখতে কিন্তু। আর ব্ল্যাকের ওপর যেটা করা ছিল ওটা তো দারুণ লাগছিল। আর দামও কিন্তু বেশি না, আপনার 1000 টাকার মধ্যে একটা শাড়ি পেয়ে যাবেন। আর এখানে কিছু শান্তিপুরের জামদানি বিক্রি করছিল। আর আমার বাড়ি যেহেতু শান্তিপুরে, তো আমি তো জানি যে এই জামদানিগুলোর কেমন দাম হয়। তো ইনি বলছিল 500 টাকা, তো এইগুলো তো আমাদের এখানে 250 টাকাতেই পাওয়া যায়। তো সেই জন্য আমি আর এখানে বেশি দাম দরাদরি না করে কোনো জিনিস না নিয়ে সামনের দিকে এগিয়ে গেলাম। আর এখানে ছিল কিছু 3D printed photo frame, তো বেশ সুন্দর লাগছিল, সবগুলো ছবি খুব ভালো লাগছিল।
সামনে আরো আছে, দেখবে।
এই সাইজ হতে পারে। ওইগুলো 400।
কাঠের ওপরে এগুলো
প্রথম কথা, আমি আপনাকে ক্যাপিটাল লেটারে লিখে দিই না, আগে বুঝুন ব্যাপারটা। মেহগিনি আমি একমাত্র সারা মাঠে আমি কেবলমাত্র এরকম করে ছোট বড় করে দিই।
কত করে?
আর যদি এই ধরনের ডিজাইন চান।
200। সে আমার আছে না, এর থেকে ছোট।
ওই ব্যাগগুলো 200 টাকা করে বলছিল। আমার মা এর আগে মুকুটমণিপুর থেকে নিয়ে এসেছিলো 140 টাকা, ওর থেকে এক সাইজ ছোটো ছিল, তবে দাম কিন্তু বেশি বলছে না।
পাখাগুলো কত করে? 40 টাকা।
পাখাটার দাম ছিল 40 টাকা। আর এইখানে এই প্রদীপটা কিন্তু আমার বেশ সুন্দর লেগেছে। আর মাও দেখলাম প্রদীপটা তুলছে ওপরে, তো প্রদীপটা কালার করেছে কি সুন্দর। আর দেখুন কি সুন্দর বলগুলো ঝুলিয়েছে। এই প্রদীপটার দাম ছিল 100 টাকা, কিন্তু দাম অনুপাতে জিনিসটা কিন্তু সত্যি খুব ভালো লাগছিল।
এটা কত দাম আছে? ভালো লাগছে।
দামটা কিন্তু এমন কিছু বেশি না। আর এইখানে দেখুন আর একটা হেরিকেন, হেরিকেনটার ওপরেও কি সুন্দর কাজ করা। আর এই যে প্লেট, প্যাঁচা স্টাইলের প্লেট, মানে মাছের ডিজাইন করেছে, তো মাছের ডিজাইনের ওপর আবার প্যাঁচা এঁকেছে, তো বেশ ভালো লাগছিল।
কিসে?
কেটলে কাঠের।
ও মানে প্রিন্ট করা, অ্যালুমিনিয়ামই, এর উপরে প্রিন্ট করা।
হ্যাঁ।
দেখলে
শব্দ তো শুনতেই পারলেন, ওটা পুরো অ্যালুমিনিয়ামের যেরকম কেটলি হয় তো সেই রকমই কেটলিটা, তার উপরে কালার করেছে, বেশ ভালো লাগছে। আর দেখুন এখানে কত সুন্দর সুন্দর ভান্ডার, আর এই ভান্ডারের পাশাপাশি এখানে গেঞ্জির ওপরেও আঁকা হয়। তো আপনি যদি গেঞ্জি নিয়ে আসেন, নিয়ে আসলে ওরা কিন্তু সেই গেঞ্জির ওপরেও এঁকে দেবে। আর এখানে একজন রং করছেই দেখতে পাচ্ছেন, এটা একটা কাঠের অ্যাশট্রে, তো অ্যাশট্রের ওপরে কালার করছে। কি সুন্দর এদের হাতের কাজ, দেখুন কি নিখুঁতভাবে করছে, কোনো রকম আগে থেকে আঁকা নেই, নিজেরা আঁকছে, এঁকেই সাথে সাথে মানে মানে আঁকছে না, রং দিয়েই পুরোটা এঁকে ফেলছে। মানে আগে যে রুল দিয়ে এঁকে নেওয়া বা পেন দিয়ে এঁকে নেওয়া সেটা কিন্তু করছে না। আর এখানে দেখুন কি সুন্দর সুন্দর ট্রে, বড় বড় ফুলদানি, আর তার সাথে ওড়নার ওপরেও কাজ করা, শাড়ির ওপরেও কাজ করা, বেশ ভালো লাগছে।
অন্য এটা কি দাম আছে এগুলোর?
এই কালো শাড়িটা আমার বেশ সুন্দর লাগছিল, আর পেছনের শাড়িগুলোও বেশ সুন্দর।
400।
আর ঢাকঢোল আর মাছের ডিজাইনটা কিন্তু কমনই, বেশ ভালো লাগছিল।
দাঁড়াও মা,
আর এখানে রয়েছে অনেক পরিমাণে ওয়াল হ্যাঙ্গিং, তারপরে দরজায় ঝোলানো বেশ সুন্দর লাগছে জিনিসগুলো, প্যাঁচা ট্যাঁচা দিয়ে করা, পাট দিয়েই করা সবগুলো। তো এই পাটের পুতুলগুলো কিন্তু আমিও করতে পারি। এখানে কিন্তু পাটের টুপি, পাটের ব্যাগ, অনেক রকম জিনিসই ছিল। আর তার পাশে আবারও আরেকজন নিয়ে বসেছিল সেই রকম আঁকা কিছু ওড়না, তার সাথে কিছু ফুলদানি। তো এই যে ইকো পার্কের আর একটা গেট, তো এখানেও রয়েছে কিছু পরিমাণে ওড়না। দেখুন এই ওড়নাগুলো কিন্তু পুরো হাতে আঁকা, পুরো ফ্রেশ খাদির ওপরে হাতে আঁকা। আর এখানে কুলোর ওপরে এঁকেছে। আর এটা অরিজিনালি কাচের গ্লাস, দেখুন এই গ্লাস কিন্তু কিনে নিয়ে গিয়ে আপনার মনে হবে না জল খায়, এগুলো সাজিয়ে রেখেই দিতে ইচ্ছা হবে। এই যে এটা গেঞ্জি, এটা হচ্ছে প্লাজো আর র্যাপার, হলুদটা র্যাপার ছিল। তো সবগুলোর ওপরেই সুন্দরভাবে কাজ করেছে। আর এখানে ছিল একটা পাটির দোকান, মানে পাটি দিয়ে অনেক কিছু ডিজাইন করা রয়েছে। পাটি দিয়েছিল, টেবিল ম্যাট ছিল, এমনি সরু বাচ্চাদের জন্য পাটি ছিল, বসার জন্য ছোট ছোট পাটির আসন। আর এই যে এটা ওয়াল হ্যাঙ্গিং একটা মানে একটা র্যাক টাইপেরই। আর এইখানে রয়েছে একটা, এটা হচ্ছে পর্দা, এটা হচ্ছে জানলার পর্দা একটা। তো বেশ সুন্দর সিস্টেম ছিল এটারও, ভালো লাগছিল। আর এখানে কিন্তু ছোট ছোট পাটির ব্যাগও ছিল। মায়ের একটা পছন্দ হয়েছিল, কিন্তু কাছে নিয়ে আসতেই সেটা অতটা ভালো লাগছিল না বলে আমরা সেটা নিইনি। তো মা তাও একটু ভালো করে আর দু একটা ব্যাগ দেখছিল যে এর মধ্যে থেকে নেওয়া যায় নাকি, কারণ এইগুলোর দামটা একটু কম বলছিল, কিন্তু খুব একটা ভালো লাগছিল না বলে মা আর সেরকমভাবে নিল না। আর চলুন সামনের দিকে আরও কি আছে দেখে নিই।
কোথা থেকে এসছো? লজ্জা পাচ্ছি।
ইকো পার্কের একদম বাইরে ফুটের ওপর বসা মেলাগুলো আজকে আপনাদের দেখালাম। আর ভেতরে বসেছে আরও নতুন নতুন অনেক কিছু জিনিস, যেগুলো একটা স্টল করে করে এক একটা জায়গার নাম দিয়ে দিয়ে বসেছে। তো সেইখানে একটু দামটা বেশি, তো সেটা আমি পরের ভিডিওতে নিয়ে আসছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। এখানে অল্প দামের মধ্যে আপনারা ভালো জিনিস পেয়ে যাবেন, আপনারা একদিনের জন্য আসতেই পারেন আর অনেক জিনিস কিনে নিয়ে যেতেই পারেন। তো আপনাদের পছন্দ মতো জিনিস এখানে এঁকে নিয়ে যেতেও পারেন। তো আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর নেক্সট ভিডিও তো একদমই দেখতে ভুল করবেন না।